চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan. চিরকাল রেলায় আছে থাকবে Mohun Bagan, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে Mohun Bagan.
অনির্বাণ, অনেক দিন পর চিঠি লিখছি তোকে। এখন তো হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারেই আমাদের যাবতীয় কথাবার্তা শেষ হয়ে যায়। শেষ চিঠি লিখেছিলাম কবে তোর মনে আছে? আমার আছে। নিউ জার্সিতে নতুন ফ্ল্যাটে উঠে তুই ছবিগুলো পাঠিয়েছিলি মেলে। আমার আর মেলে উত্তর দিতে ইচ্ছে করেনি। আজ তো একটা চিঠি পাঠিয়ে দিয়েছিলাম তোকে, আবার আজ লিখছি, তাও প্রায় বছর 15 পর। কত কত কথা জমে থাকে তোর সঙ্গে, তোর জন্য চিন্তাও হয়। বুঝতে পারি প্রবাসের এই অস্থির সময়টাতে সবাইকে নিয়ে ভালো থাকাটা এখন East Bengal এর I league জেতার মতোই দুঃসাধ্য। আমি তো ভাবছি ওদের ক্লাবের সেক্রেটারিটা কি যেন নাম, কল্যাণ মজুমদার, বিদায় নিলেই ডোনাল্ড ট্রাম্পকেই বসিয়ে দেবো ওখানে, বেশ মানাবে। কিরে এতক্ষণে হাসলি তাই তো? আমাদের এই গড়পড়তা মধ্যবিত্ত জীবনে তো এটুকুই আছে। এখনও অফিসে গিয়ে দু চারটে বাঙাল খুঁজে বিস্তর পিছনে লাগি। বেচারাদের কপাল খারাপ, সময়টা ভালো যাচ্ছে না, মুখ বুজে সহ্য করে নেয় সেসব। অনেকদিন পর সেদিন ক্লাবে গেছিলাম জানিস, অনেক দিন পর। শেষবার গেছিলাম যেদিন I league এসেছিল তাঁবুতে। ভিড়ে ঠাসা সেসব ছবি তো তোকে পাঠিয়েছিলাম সেদিন। আর সেদিন গেছিলাম একা একাই, ধর্মতলায় একটা কাজ ছিল, হলো না। অনেকটা সময় হাতে পেয়ে গেলাম। কার্জন পার্কের ট্রাম লাইন ধরে ইডেনের সামনে দিয়ে সোজা হাজির হলাম ক্লাবে দুপুরবেলা। চারপাশ শুনশান, এখন তো মরশুমও শেষ, লোকজন নেই। কতগুলো জুনিয়র প্লেয়ার কাজুর ক্যান্টিনে খাচ্ছিল, আমাদেরই জুনিয়র টিম বোধহয়। আর তখনই নাকে এলো গন্ধটা। পুরনো ভাঙাচোরা ক্যান্টিনটায় মাংস সেদ্ধ হচ্ছে, আর Chicken স্টুয়ের ওই গন্ধটা ফিরিয়ে দিল 20 বছর আগের সময়টায়। তোর তখন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, আমার সুরেন্দ্রনাথ। লঞ্চ পেরিয়ে তুই চলে আসতিস, আর শিয়ালদা থেকে বাবুঘাটের বাস ধরে আমিও। খেলা দেখে সবুজ গ্যালারি থেকে চলে আসতাম ক্লাবের লনের দিকটায়। গেটের সামনেটায় ভিড় করে থাকতাম। প্লেয়াররা ওরাই তখন স্বপ্নের নায়ক। Chicken Stew, কলা, টোস্ট বড় একটা থালায় করে ভিতরে নিয়ে যেত ক্যান্টিনের ছেলেরা ফুটবলারদের জন্য। ওরা খাওয়া দাওয়া করে বের না হওয়া অবধি অপেক্ষা করতাম ওখানেই। সবুজ লনের মধ্যে অনেক মানুষ, সুব্রত ভট্টাচার্য, প্রণব গাঙ্গুলি, অশোক চ্যাটার্জি চা খাচ্ছে, টোস্ট, আড্ডা মারছে। এসবই ছিল আমাদের Mohun Bagan, আমাদের মাথায় গেঁথে যাওয়া কিছু ছবি। তারপর সবাই চলে গেলে বুঝতে পারতাম খুব খিদে পেয়েছে। কলেজ থেকে ফিরে খাওয়া হয়নি আমাদের কারো। পকেট মানি বাঁচিয়ে ভেজিটেবল স্টুটা জুটত।
কিন্তু Chicken স্টুয়ের গন্ধটা কি সত্যি ভুলতে পেরেছিস অনির্বাণ? সত্যি করে বল। সেদিন কাজুর ক্যান্টিনে একটা Chicken স্টুয়েরই অর্ডার দিলাম, বিশ্বাস কর গন্ধটা ফিরিয়ে আনছিল 20 বছর আগের বিকেলগুলো। কবে আসবি? আবার একসঙ্গে ক্লাবে যাব, এবার Chicken স্টুই খাবো। আজ শেষ করছি। ট্রাম্পকে ওদের ক্লাবের প্রস্তাবটা দিয়ে দেখিস কি বলে দেখ, বলিস খুব মানাবে। আর এবারও টিম ভালো করছি আমরা। আইএসএল নিয়ে এসব ঝামেলা মিটে গেলেই টিম তৈরি হয়ে যাবে, সনি নডিও থাকবে, তুই চিন্তা করিস না। ভালো থাকিস, সুপ্রিয়।